अमेरिका विश्व का सबसे पुराना।
এবার ভারতের বিরুদ্ধে কড়া সমালোচনা করে দেশটির রফতানি পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. একই সঙ্গে রাশিয়া থেকে অস্ত্র ও জ্বালানি কেনার কারণ দেখিয়ে ভারতের ওপর অতিরিক্ত জরিমানাও আরোপ করা হবে বলে জানিয়েছেন তিনি। ট্রাম্প যুক্তি দেখিয়েছেন, ভারত যুক্তরাষ্ট্রের বন্ধু হলেও বছরের পর বছর দেশটি তাদের সঙ্গে অনেক কম বাণিজ্য করেছে। এদিকে ভারতের শুল্ক বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ। ট্রাম্প আরও জানান, ভারত দীর্ঘদিন ধরে রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম এবং জ্বালানি আমদানি করে আসছে। তারা রাশিয়ার কাছ থেকে যখন পণ্য কিনছে, যখন গোটা বিশ্ব চাচ্ছে ইউক্রেনে রাশিয়ার বর্বরতা বন্ধ হোক। শুধু চীন নয়, ভারতও এখন রাশিয়ার জ্বালানির অন্যতম বৃহৎ ক্রেতা। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে, আগামী ১ আগস্ট থেকে দেশটিতে প্রবেশ করা সব ভারতীয় পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপ করা হবে। একই সঙ্গে রাশিয়া থেকে অস্ত্র ও জ্বালানি কেনার দায়ে ভারতকে অতিরিক্ত জরিমানাও দিতে হবে। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে বাণিজ্য চুক্তি যদি চূড়ান্ত না হয়, তাহলে নয়াদিল্লির পণ্যের ওপর ২৫% শুল্ক বাড়ানো হবে। তার কয়েক ঘণ্টার মধ্যেই ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক ও জরিমানার ঘোষণা দিলেন ট্রাম্প। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.
Beat anybody we want, but we're not looking to beat anybody.